আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? রাইট ফর্ম ভার্বসের টপিক নিয়ে আলোচনা করছিলাম। প্রথম ভিডিওতে ডিরেক্ট রুলস নিয়ে কথা বলেছি, যারা ভিডিওটি দেখোনি দেখে আসো, একেবারে অনেক ইজি করে বুঝিয়ে দিয়েছি। আজকে বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ওকে, আগের ভিডিওতে তো ডিরেক্ট রুলস নিয়ে আলোচনা করেছি, ডিরেক্ট এটা থাকলে কি হবে। এখন চলো একটু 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 বুঝে, হালকা একটু বুঝলেই হবে, বেশি কিছু লাগবে না, সলভ করি। প্রথমত একটু ভার্বটা জেনে নিই। আমি ভার্বের জন্য আলাদা করে ভিডিও তৈরি করব, ওইটাতে পুরোপুরি পার্টস অফ স্পিচের সহ ভার্বেরটাও আলোচনা থাকবে, তখনই ক্লিয়ার হয়ে যাবে। এখনও আমি একটা যতটুকু দরকার ততটুকু ধারণা দিয়ে নিচ্ছি। ভার্ব দুই প্রকার, ফাইনাইট, নন ফাইনাইট। ফাইনাইট হচ্ছে একটা সেন্টেন্সে যতগুলো ক্লজ থাকবে ততগুলো ক্লজের প্রধান ভার্বকে ফাইনাইট ভার্ব বলে। আচ্ছা, মানে একটা সাবজেক্ট যখন থাকবে তার প্রধান একটা কাজ তো অবশ্যই করতে হবে, সেই প্রধান কাজটাকেই আসলে মূলত ফাইনাইট ভার্ব বলা হয়। এখন বুঝতে হবে ফাইনাইট ভার্ব একটা সাবজেক্টের জন্য একটাই বাধ্যতামূলকভাবে থাকে, মানে লাগবে মাস্ট এবং একটা, এর বেশি না। কিভাবে চিনব finite verb? Verb 1, verb 2 এবং অক্সিলারি ভার্ব, এগুলো দেখলে আমরা বুঝবো এটা হচ্ছে ফাইনাইট ভার্ব। আচ্ছা, তারপরে আবার ফাইনাইটের আরেকটা অপোজিট হচ্ছে non finite verb. Non finite হচ্ছে এই প্রধান কাজ ছাড়া অর্থকে মেলানোর জন্য আরও যে ভার্বগুলো আমরা আনি, কিন্তু ও প্রধান কাজ করে না, কিন্তু অন্যান্য কাজ করে অর্থটা মেলানোর জন্য, সম্পূর্ণ করার জন্য, তখন সেটাকে আমরা বলি নন ফাইনাইট ভার্ব। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটি বা সেন্টেন্সে কোনো বাধ্যতামূলক ভার্ব নয়, তবে একটি বা একাধিক ভার্ব হিসেবে আসতে পারে, মানে একটাও আর থাকতে পারে, আবার একাধিক থাকতে পারে, আবার এটা না থাকলেও কোনো সমস্যা নেই, কারণ এটা বাধ্যতামূলক নয়। তার মানে মেইন ভার্ব তো একটা থাকবেই, এছাড়া যত ধরনের ভার্ব থাকে সবগুলোই হচ্ছে নন ফাইনাইট ভার্ব। চিনব কিভাবে? চিনব হচ্ছে টু প্লাস ভার্ব 1, ভার্বের সাথে আইএনজি অ্যান্ড ভার্ব 3, এগুলো দিয়ে। তাহলে আমরা ফাইনাইট ভার্ব এই তিনটা দিয়ে চিনবো, নন ফাইনাইট ভার্ব এই তিনটা দিয়ে চিনবো। তো এগুলো দিয়েই আমাদের মোটামুটি রাইট ফর্ম ভার্ব কমপ্লিট হবে। একটা খুবই বেসিক জিনিস একটু মাথায় রাখো, একটা সাবজেক্টে একটা ফাইনাইট মাস্ট লাগবে। যদি দেখি যে কোনো সাবজেক্টের জন্য ফাইনাইট ভার্ব দেয়া নাই, তাহলে তোমাকে অবশ্যই ফাইনাইট ভার্ব বানাইতে হবে। আর যদি দেখি যে সাবজেক্টের জন্য অলরেডি ফাইনাইট ভার্ব দেয়া আছে, তারপরেও আমাকে ভার্ব চেঞ্জ করতে হবে ওই সেন্টেন্সের জন্য, তাহলে ওই ভার্বটাকে আমরা নন ফাইনাইট নিয়ে মানে নন ফাইনাইটে নিয়ে যাব, কারণ ফাইনাইট ভার্ব তো অলরেডি আছে, ওইখানে তো হাত দিতে পারবো না। তাহলে যে ভার্বটা আমাকে চেঞ্জ করতে হবে সেটা নন ফাইনাইটে নিয়ে যেতে হবে, কারণ এটা তো বাধ্যতামূলক না, প্লাস একটা বা একটার বেশি একাধিকও আসতে পারে। এটা হচ্ছে বেসিক। আচ্ছা চলো এগুলো কীভাবে সলভ করি একটু আলাদা করে সলভ করি। প্রথমে right form verb, finite verb যদি না থাকে তাহলে কিভাবে সলভ করব সেটা দেখার চেষ্টা করি।
ফাইনাইট ভার্ব চেঞ্জ করার জন্য আমাকে tense এবং স্টেট মানে অবস্থান, একটা অবস্থান, একটা কাজের কোন অবস্থানে আছে কাজটা, এটা কি জেনারেল অবস্থায় আছে, কন্টিনিউয়াস অবস্থায় আছে, নাকি পারফেক্ট অবস্থা, পারফেক্ট মানে শেষ অবস্থায় আছে, নাকি পারফেক্ট কন্টিনিউয়াস অবস্থায় আছে, এইভাবে অবস্থান বুঝতে হবে এবং সেটার সময় দিয়ে আমাকে পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচারে নিয়ে যেতে হবে। ঠিক আছে, তার মানে একটা কাজ যে ভার্ব, ফাইনাইট ভার্ব আমরা লিখব, সেই কাজটা আমাকে বুঝতে হবে, সেই ফাইনাইট ভার্বের কাজটা সেটা কি আমার জন্য মেইন কাজ করতেছে না এবং মেইন কাজটা কোন অবস্থানে আছে সেটা বুঝতে হবে এবং সেখানে সময় অনুযায়ী আমাকে বাকিটা সলভ করতে হবে। চলুন আর একটা ইম্পর্টেন্ট জিনিস সেটা বুঝতে হবে, সেটা হচ্ছে voice. কারণ আমরা জানি একটা সেন্টেন্সে যে subject থাকে সে সবসময় মানে কাজ করার জন্য প্রস্তুত থাকে, কিন্তু মাঝে মাঝে কিছু subject দেয়া থাকে যে হচ্ছে মানে মেইন subject না, মানে ও কোনো অ্যাকশন করতে পারে না, ও অ্যাক্টিভ না। তাহলে আমাকে ভয়েসটাও ঠিক রাখতে হবে। সেই জন্য আমাকে ভয়েসের অ্যাক্টিভ যে নিজে কাজ করে subject, আর প্যাসিভ যে নিজে কাজ করে না, এই দুটাও খেয়াল রাখতে হবে করার সময়। কারণ যেই ভার্বটা আমি অ্যাক্টিভে বসাবো সেই ভার্বটা আমি প্যাসিভে বসাইলে মিনিং একরকম আসবে না, কারণ অ্যাক্টিভের subject অবশ্যই মানে নিজে করতে হবে। কারণ অ্যাক্টিভের ভার্ব যদি আমি প্যাসিভে বসা দিই, প্যাসিভ মানে তো subject নিজে কাজ করে না, তাহলে কিন্তু অর্থের ভিন্নতা চলে আসবে। তাহলে আমরা আগে নির্ধারণ করব কোন ভার্ব বসাবো tense এবং অবস্থান অনুযায়ী, তারপরে এটার subject এবং মানে subject দ্বারা বুঝতে পেরে আমরা অ্যাক্টিভ অথবা প্যাসিভ অবস্থায় নিয়ে যাব। আচ্ছা চলো শুরু করি। প্রথমত একটা ইম্পর্টেন্ট জিনিস মাথায় রাখো, আমরা অক্সিলারি ভার্বের প্রয়োগটা অনেক দেখতে পারবো। অক্সিলারি ভার্বটা সম্পর্কে একটু আইডিয়া নিয়ে নাও। অক্সিলারি ভার্বের দুইটা, একটা হচ্ছে ভি ভার্ব, একটা have verb, আরও আছে do verb, modal auxiliary, ওইটা আমরা ওইটা কাজে লাগবে না এই মুহূর্তে, পরবর্তীতে লাগবে। তো ভি ভার্বে প্রেজেন্ট হচ্ছে অ্যাম is R, past হচ্ছে ওয়াজ ওয়ার, ফিউচার হচ্ছে উইল বা শ্যাল বি, মানে will be shall be. Have ভার্বে present হচ্ছে have has, past হচ্ছে হ্যাড, ফিউচার হচ্ছে শ্যাল will have, মানে shall have will have. General বা সিম্পল একটা অবস্থান যদি কোনো বক্তব্যতে, মানে আমরা তো একটা বক্তব্য, একটা ক্লজকে বলতেছি, কথা বলতেছি, তাই না? ক্লজে একটা বক্তব্য, সেই বক্তব্যটা যদি খুবই জেনারেল ওয়েতে থাকে, হ্যাঁ, সাধারণ একটা বক্তব্য হয়, তখন সেটার জন্য আমাকে দেখতে হবে সেটা কি অ্যাক্টিভ অবস্থায় আছে, subject যেটা দেয়া আছে, নাকি প্যাসিভ অবস্থা, মানে subject নিজে কাজ করে ওই ভার্বের কাজটা নাকি করে না। যদি নিজে কাজ করে তাহলে তিনটা অবশ্যই সময় থাকবে ওই জেনারেল কাজটা করার জন্য। একটা প্রেজেন্ট, যেটার জন্য আমরা বুঝতে পারি বর্তমান সত্যি কথা বা স্বাভাবিক কোনো ঘটনা কাজ, যার জন্য আমরা ভার্বকে ভার্ব ওয়ানে রাখবো। আর সেটার ক্ষেত্রে অতীতের কোনো কাজ হতে পারে, তাহলে আমরা ভার্ব টু লিখবো, ভবিষ্যতের হলে shall will plus verb one লিখবো। একটা নোট তোমাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যদি বর্তমান কোনো ঘটনা আসে তখন সাবজেক্টে যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ভার্ব ওয়ানের শেষে এস অথবা ইএস যুক্ত করতে হবে। ডাজ হচ্ছে নেগেটিভের ক্ষেত্রে। আর অতীতে করতো বা আগের কোনো একটা অভ্যাস এখন আর করে না, এটুকু যদি বুঝায় অতীতের কোনো কাজের মাধ্যমে, তাহলে আমাকে ভার্ব টু না লিখে use to plus verb one এটা লিখতে হবে। আর এই বর্তমান, অতীত বা ফিউচার যাই হোক সেগুলো সবগুলো নেগেটিভ হতে পারে। বর্তমানের জন্য do does লিখবো, অতীতের জন্য ডিড এবং ফিউচারের জন্য ভবিষ্যতের জন্য will then not plus verb one এইটা লিখবো নেগেটিভের ক্ষেত্রে। আচ্ছা, এখন আমাদের প্রশ্ন আসতেই পারে, sir subject third person singular হলে ভার্ব ওয়ানের সাথে তো এস বা ইএস হবে, এটা আমরা বুঝতে পেরেছি, কিন্তু কোন ভার্বের শেষে এস লিখবো আর কোন ভার্বের শেষে ইএস লিখবো এটা আমরা বুঝতে পারি না। তো একটা ট্রিক্স দেখি। ট্রিক্স হচ্ছে ভার্ব ওয়ানের ভার্ব কোনো ভার্বের শেষে S, X, CH, Z, S S, O এই ধরনের যদি লেটার বর্ণ থাকে তাহলে ইএস যুক্ত করব। যেমন গো, এখানে কিন্তু ও আছে শেষে, এই যে এই লেটারের মধ্যে, তাহলে ইএস যুক্ত করলাম। আবার শেষে যদি ভার্বের ওয়াই থাকে এবং তার আগে কনসোনেন্ট থাকে তাহলে ওয়াই বাদ দিয়ে আইইএস লিখবো। একটা এক্সাম্পল দেখো, শেষে ওয়াই আছে ভার্বের এবং তার আগে এল, এটা হচ্ছে কনসোনেন্ট, এজন্য ওয়াইটা বাদ দিব I S. আচ্ছা, ওয়াই তো শেষে আছে কিন্তু তার আগে কনসোনেন্ট না থেকে যদি ভাওয়েল থাকে তাহলে কি করব? জাস্ট এর আগে দেখানো এখানে ভাওয়েল আছে ইউ, এজন্য জাস্ট এস বসাই দিছি, ওয়াই বাদ দিয়ে আইএস এখানে লেখা যাবে না। আচ্ছা, এই দুইটা ভার্ব যদি আমি না পাই, মানে ভার্বের শেষে এই শব্দগুলা, মানে এই লেটারগুলা S, X, CH, Z, S S, O এগুলা, অথবা ভার্বের শেষে ওয়াই যদি আমরা না পাই তাহলে বাকি সব ক্ষেত্রে ভার্বের শেষে এস যুক্ত করব। যেমন রাইট, এটা কিন্তু প্রথম দুইটার সাথে মিলে না এর ভার্বটা, এই জন্য এটার সাথে জাস্ট এস যুক্ত করা হয়েছে। আচ্ছা, এই জেনারেল স্টেটমেন্টের প্যাসিভ হতে পারে। প্যাসিভ হচ্ছে be verb plus verb three. Be ভার্বেরও যে সময় অনুযায়ী am is are, was were R shall be, will be যুক্ত করে দেন ভার্ব থ্রি লিখতে হবে আর কি। এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করতে হবে, তার আগে বর্তমান ঘটনাগুলো বুঝতে হবে এই শব্দ দিয়ে। Occasionally, sometimes, often, daily, everyday, regularly, normally, usually, had better, এই শব্দগুলো থাকলে আমরা বুঝবো এটা বর্তমানের কোনো কাজ। অতীতের কাজ বোঝার জন্য এই শব্দগুলো থাকতে পারে একটা ক্লজে, ago, before, last, previous, yesterday, once, হ্যাঁ, ফ্যান্সি, উইশ, পাস্ট টাইম কোনো একটা ইয়ারের। ভবিষ্যতের কাজ বোঝার জন্য এই শব্দগুলো থাকতে পারে, টুমরো, নেক্সট, ফলোয়িং বা ভবিষ্যতে হবে এরকম কোনো শব্দ আর কি, এটসেট্রা। এ ধরনের জিনিসগুলো দেখলে আমরা বুঝতে পারবো এটা কোন সময়ের কথা বলা হয়েছে। এক্সাম্পল দেখি। I want more and more money, আমি আসলে বেশি বেশি টাকা চাই, এটা একটা জেনারেল কথা, আমরা এমনিতেই বুঝতে পারছি। এখন বেশি বেশি টাকা চাওয়ার ঘটনাটা তো বুঝলাম যে এটা জেনারেল কথা এবং সাবজেক্ট অ্যাক্টিভ, কারণ আমি চাই, এই সাবজেক্ট এই কাজটা করে, অ্যাক্টিভ। এখন আমাকে বুঝতে হবে এটা কোন টাইমের কথা বলেছে। এখন আমি টাকা চাই, এটা কিন্তু অতীতের চাইতাম এরকম কিছু না, বা ভবিষ্যতে চাইবো এরকম কিছু না, আমি চাই মানে বর্তমান। তার মানে এখানে আমরা ভার্ব ওয়ান, স্বাভাবিক ঘটনা হিসেবে আমরা এখানে ভার্ব ওয়ান লিখতে পারি। আনসার হবে ওয়ান্ট।
Football arrange between two teams. দেখো এটাও কিন্তু একটা জেনারেল বা স্বাভাবিক কথা যে ফুটবল আসলে দুইটা টিমের মধ্যেই মানে অ্যারেঞ্জ করা হয়, আয়োজন করা হয়, স্বাভাবিক কথা। তাহলে আমরা এই জেনারেল স্টেটমেন্টের ক্যাটাগরিতেই ফেলতে পারি। প্লাস এটা আমাদের দেখতে হবে সাবজেক্ট কি কাজ করে ভার্বের নাকি করে না। অ্যারেঞ্জ মানে আয়োজন করা, ফুটবল তো আয়োজন করতে পারে না, তাহলে এটা প্যাসিভ। আর প্যাসিভের ক্ষেত্রে be verb plus verb three. এখন বি ভার্বের সময়টা অনুযায়ী আমাকে বসাইতে হবে। এখানে যেহেতু এটা সত্যি কথা, আমরা সত্যি কথা থাকলে ভার্ব ওয়ান লিখি, তাহলে বি ভার্বের প্রেজেন্ট ফর্ম হচ্ছে অ্যাম is আর, তো ফুটবলের সাথে তো ইজ হয়, তাহলে ইজ এবং ভার্ব থ্রি হচ্ছে অ্যারেঞ্জড। আচ্ছা, যদি অতীতের কিছু থাকে, সিম্পল যে ওয়ান্স, ওয়ান্স শব্দটা কিন্তু আমরা দেখেছি, ওয়ান্স থাকলে সাধারণত অতীত বোঝায়। দেয়ার লিভ, তার মানে আর এইটা একটা there live an idle king, মানে একদা একটা বাস করতো, তাহলে এটা একটা স্বাভাবিক জেনারেল স্টেটমেন্ট এবং অতীতের কথা, তাহলে ভার্ব টু বসাই দিলে অ্যান্সার ক্লিয়ার। তারপরে হচ্ছে two apples bring by her, দুইটা অ্যাপল তার দ্বারা নিয়ে আসা হয়েছিল, তাহলে এটা অতীতের একটা ঘটনা, কিন্তু সাবজেক্ট এই ব্রিং নিয়ে আসার কাজটা কিন্তু করতে পারেনি, নিয়ে আসার কাজটা সাবজেক্ট করতে পারে না, অ্যাপল নিয়ে আসতে পারবে না, তাহলে এটা প্যাসিভের অতীত, তাহলে বি ভার্বের ওয়াজ ওয়্যার হবে ভার্ব থ্রি, তাহলে হবে যেহেতু একাধিক সাবজেক্ট আছে টু অ্যাপলস, দেন ওয়্যার হবে ওয়াজ না হয়ে, আর হচ্ছে এখানে ব্রট। আচ্ছা, এখানে একটা মিস্টেক আছে, হ্যাঁ আমি একটু হাইলাইট করে দিই, এখানে আর শব্দটা যুক্ত হবে, এখানে আর শব্দটা যুক্ত হবে। আচ্ছা, তারপর আসি হি কাম টুমরো, এখানে যে টুমোরো দিয়ে বুঝতে পারলাম এটা ভবিষ্যতের একটা কথা এবং জেনারেল স্টেটমেন্ট, সে আসবে জেনারেল স্টেটমেন্ট, তাহলে এবং সে নিজেই আসবে অ্যাক্টিভ, এজন্য আমাকে just shall will plus verb one, হি এর সাথে তো শ্যাল হবে না, উইল হবে, will come tomorrow. আবার এখানে দেখেন mango bought next month, bought মানে হচ্ছে কেনা, ম্যাঙ্গো কি কিছু কিনতে পারবে, ওর ক্ষমতা আছে, তাহলে এটা প্যাসিভ হয়ে গেল এবং এটা নেক্সট মান্থের জন্য এখানে প্যাসিভের আমরা বুঝতে পারছি এটা ভবিষ্যতের প্যাসিভ আর কি, তাহলে এখানে শ্যাল বিল will be যুক্ত করে ভার্ব থ্রি লিখতে হয়, তাহলে অ্যান্সার হচ্ছে এখানে will come আর এখানে will be বট। আচ্ছা, চলমান কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস কোনো কাজ আমরা কিন্তু জানবো, বুঝতে পারবো, একটা বিগিনিং টাইম থাকবে, একটা এন্ডিং টাইম থাকবে এবং এটা নন স্টপ চলতে থাকবে। এখন আমাকে বুঝতে হবে সাবজেক্ট নিজে কাজ করে কিনা এটা, প্লাস আমাকে এটাও বুঝতে হবে এটা কোন সময়ের কথা বলছে, এটা কি বর্তমানে চলতেছে এরকম কোনো কথা বলতেছে, না অতীতে চলতে ছিল ওইরকম কোনো কথা বলছে, না ভবিষ্যতে চলতে থাকবে এরকম কোনো কথা বলছে। এটা বোঝার জন্য আমরা কিছু জিনিস বুঝতে পারি, যেমন চলমান কাজ বোঝা যায় এই ধরনের শব্দ দিয়ে। প্রেজেন্টের ক্ষেত্রে at present, now, at this moment, বা বর্তমানে চলছে এরকম কোনো একটা কথা হয়তো শব্দ টব্দ দিয়ে দিল, তো এই ধরনের শব্দ থাকলে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস বুঝতে পারবো, মানে বর্তমানে চলতেছে। পাস্ট কন্টিনিউয়াস আমরা এই যে এই ধরনের শব্দ থাকলে বুঝতে পারবো, while, when, as, at specific time, all day, all evening, for hours. Yesterday সাধারণত পাস্ট ইনডিফিনিটে থাকে, মানে সিম্পল পাস্টে, আবার কন্টিনিউয়াসের ক্ষেত্রেও ইয়েস্টারডে থাকতে পারে। বুঝতে হবে এটা কি চলমান কোনো কাজের কথা বলা হয়েছে কিনা, ফ্রম এত থেকে টিল এত এত পর্যন্ত, অতীতে চলছিল এরকম কিছু বোঝালে। ফিউচার কন্টিনিউয়াসও হতে পারে, next week, next month, next year, এ ধরনের দিয়ে বললো চলতে থাকবে এটা। তারপর লেটার অথবা লেটার this afternoon এটা হতে পারে, বা টু নাইট, টুমোরো, সুন, এগুলো থাকলে বুঝতে হবে যে ভবিষ্যতে চলতে থাকবে। বা আমি বলতে পারি টাইম ইন the future, একটা ফিউচার একটা টাইম আসবে যেখানে চলতে থাকবে। তাহলে এই ধরনের ওয়ার্ড দিয়ে আমরা ফিউচার কন্টিনিউয়াস বুঝতে পারবো। আচ্ছা, কিভাবে আমরা এই প্রত্যেকটা কন্টিনিউয়াসগুলো লিখব? যদি সাবজেক্ট নিজে কাজ করে তাহলে অ্যাক্টিভে কিভাবে লিখব? বি ভার্ব লিখবো প্রথমে, বি ভার্বে অ্যাম is আর হচ্ছে প্রেজেন্ট, ওয়াজ ওয়ার হচ্ছে পাস্ট যেটা আগে দেখে আসছে, আর শ্যাল বি will be হচ্ছে ফিউচার, আর আইএনজি তো যুক্ত করতে হবে যদি অ্যাক্টিভ হয় সাবজেক্ট। আর যদি সাবজেক্ট প্যাসিভ হয় তাহলে tense অনুযায়ী অ্যাম is আর অথবা ওয়াজ ওয়ার অথবা শ্যাল বি will be লিখে বিং প্লাস ভার্ব থ্রি লিখতে হবে। চলমান কাজ বোঝা কমপ্লিট। চলো আমরা এক্সাম্পল দেখি। Someone clean the room, কেউ একজন ক্লিন করছে রুম। এখন খেয়াল করো এই রুমটা এটা কিন্তু চলমান অবস্থায় আছে, রাইট? মানে ক্লিন তো চলতে থাকে, একটা সময় শুরু হয় এবং একটা সময় গিয়ে ননস্টপ চলতে থাকে এবং শেষ হয়, শেষ পয়েন্ট আছে, এন্ডিং পয়েন্ট এবং বিগিনিং পয়েন্ট আছে। এবং এই কাজটা আমাকে এখন বুঝতে হবে এটা কি সাবজেক্ট নিজে করছে, মানে অ্যাক্টিভ অবস্থায় আছে নাকি অ্যাক্টিভ অবস্থায় নাই, প্যাসিভ অবস্থায় আছে। তাহলে এখানে দেখতেছি সামওয়ান দিয়ে আসলে ওই কাজ করছে, তাহলে অ্যাক্টিভ অবস্থায়। এবং আমাকে এটা সাবজেক্টও বুঝতে হলো, প্লাস এটাও বুঝতে হবে এটা কোন সময়ের কথা বলা হচ্ছে। না মানে আমি কিন্তু এটা আমার কথার মধ্যে যে কোনো কিছু বলতে পারি। আমি বলতে পারি এটা অতীতে করতেছিল ক্লিনিং, বা বর্তমানে করতেছে, বা ভবিষ্যতে করবে, যে কোনো একটা বলতেই পারি। আপাতত যেহেতু কোনো টাইমের কথা উল্লেখ নাই, আমরা প্রেজেন্টই ধরে নেই স্বাভাবিক কথা হিসেবে। তাহলে আমরা অ্যাম is আর লিখবো বি ভার্বের জন্য, আর ভার্ব ওয়ানের সাথে আইএনজি। তাহলে someone is cleaning the room, correct? Okay, চলো it's snow আচ্ছা ইয়েস্টারডে এবং স্নো, স্নো শব্দটা কিন্তু আমরা বুঝতে পারছি এটা একটা এমনিতে পড়ে না, পড়ে যায় না, এটা পড়তে থাকে, একটা সময় শুরু হয় এবং একটা পর্যন্ত চলতে থাকে। তাহলে এটা একটা কন্টিনিউয়াস এবং এটা অতীতের কন্টিনিউয়াস এবং এটা অ্যাক্টিভ, কারণ it's snow, এটা অ্যাক্টিভ, এটি হয় সাবজেক্ট হিসেবে স্নো এর ক্ষেত্রে। তাহলে অ্যাক্টিভ হচ্ছে এবং এটা অতীতের ঘটনা। তাহলে বি ভার্বের ক্ষেত্রে আমরা ওয়াজ ওয়ার বসাবো এন্ড আইএনজি, তাহলে ওয়াজ স্নোয়িং। আচ্ছা, তারপরে বলছে it's snow tomorrow, tomorrow দিয়ে বলছে স্নো, আবারও বলতেছি স্নো হচ্ছে কন্টিনিউয়াস, এবং টুমোরো দিয়ে বলছে ভবিষ্যৎ, তার মানে ভবিষ্যতের কন্টিনিউয়াস, এবং সাবজেক্ট অ্যাক্টিভ অবস্থায় আছে। তাহলে হবে এই বি ভার্বের ক্ষেত্রে shall be will be, then হচ্ছে ভার্ব ওয়ানের সাথে আইএনজি, তাহলে it will be snowing. আচ্ছা, এবার আসেন একটু প্যাসিভ কিভাবে হয় সেটা বুঝি। The room clean, আচ্ছা রুম কি নিজে নিজে ক্লিন হয়, এটা তো একটা প্যাসিভ বুঝাই যাচ্ছে। প্লাস এটা ক্লিন তো আমি আগেই বলেছি এটা কন্টিনিউয়াস একটা ভার্ব বুঝা যায়। তাহলে কন্টিনিউয়াস ভার্বের ক্ষেত্রে প্যাসিভ হলে be verb plus being plus verb three. এখন প্রশ্ন হচ্ছে বি ভার্বের আমরা কোন ফর্মটা, এই কথাটা দিয়ে আসলে কি জেনারেল কোন কথাটা, প্রেজেন্টের কথা বলা হচ্ছে, পাস্ট বা ফিউচার, তো এখানে কোনো টাইম উল্লেখ নাই, আমি এটা প্রেজেন্ট ধরতেই পারি। তাহলে the room is cleaned, is being cleaned, কারণ প্যাসিভ।
ওকে, তারপরে আসো the book read by the boy. আচ্ছা, বইটা পড়েছে, পড়ার পর পড়তেছিল, ওই বয়, ওই ছেলেটা বইটা পড়তেছিল, তাহলে অতীতে একটা কাজ করতেছিল সে, রাইট? বা না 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 করতেছিল, হ্যাঁ অবশ্যই করতেছিল। একটা বই তো আসলে পড়ে রেখে দেয় না, মানে একটা সময় শুরু হয়, একটা সময় গিয়ে ননস্টপ চলতে থাকে, শেষ হয় কন্টিনিউয়াস অবস্থায়। এবং এটা কি অ্যাক্টিভ না প্যাসিভ? অবশ্যই প্যাসিভ, কারণ রিড শব্দটার অর্থ হচ্ছে পড়া, এই পড়ার কাজ তো আর বই করতে পারে না। তাহলে এখানে বি ভার্ব, এবং এটা কি এখন অতীত, তো অতীতের কথা, কারণ এটা পড়তেছিল বলছি, তাহলে অতীতের ওয়াজ ওয়ার হবে আর বিং প্লাস ভার্ব থ্রি, তাহলে the book was being read, read হবে, রেড বাই the boy. আশা করি খুবই ক্লিয়ারভাবে বুঝতে পেরেছ। এরপরে আমরা পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস নিয়ে আলোচনা করব নেক্সট ভিডিওতে। এখন পর্যন্ত যদি ভালো লেগে থাকে একটা লাইক করো আর সাথে থাকো, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।